সেলসিয়াস রাজশাহীতে। আজকের দেশের রাজশাহী এবং রংপুর বিভাগ, ময়মনসিংহ, টাঙ্গাইল, খুলনা, সরি বাগেরহাট, সাতক্ষীরা, যশোর, চুয়াডাঙ্গা এবং ফেনী জেলার উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং এটা আরও অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বৃষ্টিপাত আগামী পনেরো বা ষোলো তারিখের দিকে যখন বৃষ্টিপাত আরও বাড়বে তখন এই যে মৃদু তাপপ্রবাহ সেটা প্রশমিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এর আগ পর্যন্ত অর্থাৎ আগামী চোদ্দ বা পনেরো তারিখ পর্যন্ত এই মৃদু তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে, কারণ এই পনেরো তারিখ পর্যন্ত বৃষ্টিপাত হবে, তবে সেটা পরিমাণ তুলনামূলক কম হবে, যার কারণে তাপপ্রবাহ থাকবে। এবং এই এই কয়েকদিন যে তাপপ্রবাহ থাকবে এর মধ্যে যদিও কোনো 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 অঞ্চলে তাপপ্রবাহ না থাকে, অর্থাৎ ছত্রিশের নিচে তাপমাত্রা থাকে, সেসব অঞ্চলেও কিন্তু আসলে মানুষের ফিলিংস টেম্পারেচার টেম্পারেচার সেটা ছত্রিশের মতোই মনে হবে, কারণ বাতাসে অনেক জলীয় বাষ্প রয়েছে। বর্ষাকাল যেহেতু দক্ষিণ দক্ষিণে বাতাস সবসময় প্রবাহিত হয়, ফলে বাতাসে জলীয় বাষ্প আধিক্য রয়েছে, এই কারণে ফিলিংস টেম্পারেচারটা আরো বেশি মনে হয়। বৃষ্টিপাত গতকালকে হয়েছে এবং আরো সামনের আরো কয়েক এই কয়েকদিনও হবে, তবে সেটা পরিমাণটা কম থাকবে। ষোলো বা সতেরো বা পনেরো বা ষোলো তারিখ থেকে এই বৃষ্টিপাতের পরিমাণটা আরো বেড়ে যাবে, তখন তাপমাত্রা কমে যাবে এবং মানুষের যে অস্বাস্থ্য অবস্থা সেটা থেকে মানুষের মুক্ত হবে আশা।